আসসালামু আলাইকুম ওয়েলকাম টু আওয়ার বেনি টিউটোরিয়াল আশা করি সবাই জানক অনেক ভালো আছেন তো আপনারা যারা সংযুক্ত আরব আমরা দুবাইয়ের অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন ও তথ্য নিয়ে বর্তমানে আমরা লক্ষ লক্ষ অভিবাসন প্রত্যাশী রয়েছি দুবাইয়ের যারা কিন্তু দুবাইয়ের ভিসার জন্য অপেক্ষা করতেছি কিন্তু এই অপেক্ষা করার এত দিন অপেক্ষা করার পরে কিন্তু আমরা ভিসা পাচ্ছি না আমাদের ভিসা মিলছে না এর মূল কারণ হচ্ছে আমাদের কাজকর্ম মূলত আমরা যে সকল ফেক ডকুমেন্টস গুলো দিয়ে আবেদন করি ফেক ডকুমেন্টস জমা দিই এখন কিন্তু বর্তমানে আধুনিক যুগ এগুলো কিন্তু দুবাইয়ের সরকার কিন্তু তাদের নজর নিয়েছে এবং বাংলাদেশিদের জন্য আবেদনকারীদের প্রতি অনেক কঠোর মনোভাব প্রকাশ করেছে কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু দুবাই সফর করেছিলেন তখন কিন্তু দুবাই সরকার বলেছিল যে বাংলাদেশিদের জন্য কেন তারা ভিসা দিচ্ছে না এটার মূল কারণ হচ্ছে আমাদের ফিক ডকুমেন্টস যেমন আমাদের বুয়া সার্টিফিকেট বুয়া কাগজপত্র ঠিক আছে জন্ম নিবন্ধন বাড়ানো জন্মসার বাড়ানো ইত্যাদি আর বিভিন্ন রকমের আমাদের ভুল ভ্রান্তির কারণে কিন্তু তারা আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু ভিসা স্থগিত করে রেখেছে এর পাশাপাশি আমরা যারা সেখানে ঘুরতে যাই বা যারা টুরিস্ট বিষয় যায় আমরা কিন্তু অস্থায়ীভাবে তাদের সেখানে যাই যাওয়ার পর আমরা কিন্তু কাজ করি কাজ খুঁজি এবং কাজ করার চেষ্টা করি এগুলোর কারণেই আমাদের কিন্তু এই ভিসাগুলো ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে শুধু তাই নয় শুধু আমরা যারা প্রবাসী রয়েছি তাদের ভুল সেটা নয় অনেক ধরনের দালাল রয়েছে অনেক দালাল বা অবৈধ এজেন্সি রয়েছে যারা মানুষকে ভুল তথ্য দিয়ে ভিসা দেওয়ার কথা বলে টাকা নিয়ে প্রতারণা করছে বলে আবেদনকারীরাও কিন্তু আপনাদেরকে ভিজা দেওয়ার আশা দিয়ে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে দেখা যাচ্ছে যে তারা ভিসা দিচ্ছে না তো এর ফলে আমরা যারা বাংলাদেশি রয়েছি তারা কিন্তু অনেক বিভ্রান্তির মধ্যে পড়ি তখন যদি আমরা কোন ইনফরমেশন পাই অথবা নিউজ পাই অনেকে সেটা বিশ্বাস করি না অনেকে আমরা কিন্তু আহ সেটা বিশ্বাস করি না যার ফলে কিন্তু আমরা শরীর তথ্যটি জানতে পারি না এবং এর ফলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই স্পন্সর ছাড়া ভিসা কিন্তু কঠিন হয়ে গেছে ফ্যামিলি ভিসা ভিজিট ভিসা এখন কিন্তু অনেক নতুন নতুন ডকুমেন্টস আসছে আগে যেরকম আপনারা স্পন্সর এবং ফ্যামিলি ও ভিজিট ভিসা নিয়ে খুব সহজে আপনারা যেতে পারতেন এখন কিন্তু আপনারা পারবেন না এখন স্পন্সর ছাড়া ভিসা কিন্তু স্পন্সর নিয়ম কানুনও কিন্তু কঠিন হয়ে গেছে এবং ফ্যামিলি ভিসা ভিজিট ভিসাও কিন্তু অনেক কঠিন হয়ে গেছে আপনি যদি একজন মনে সাধারণ জনগণ হন তাহলে কিন্তু আপনি নিয়ে দুবাইতে ভ্রমণ করতে পারেন না অবশ্য আপনি একজন কোন শিল্পপতি ব্যবসায়ী হতে হবে আপনি সেই সেই পরিপ্রেক্ষিতে কিন্তু দুবাই ভ্রমণ করতে পারবেন এবং কাজের বিষয়ে শুধুমাত্র দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে আগে মনে করেন আপনার যদি কোনো দক্ষতা নাও থাকতো কাজের বিষয়ের জন্য তারা কিন্তু কর্মী নিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিত প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে কিন্তু তারা যেতে পারতো এখন সেই ধরনের সুযোগ সুবিধা টোটালি নেই এগুলো সম্পূর্ণ বন্ধ রয়েছে তো আমাদের এই বিচার ক্ষেত্রে কিছু করণীয় লক্ষ্য এবং কাজ রয়েছে সেগুলো হচ্ছে বিচার আবেদন করার আগে ভালোভাবে যাচাই রাশাই করতে হবে আসলে আপনি যে বিষার জন্য আবেদন করবেন আসলে কি বিজাগুলো হচ্ছে কিনা না গুলো দিচ্ছে কিনা সেটা অবশ্যই আপনাকে যাচাই করতে হবে এখন মনে করেন যারা ভুয়া দালাল বা এজেন্সি রয়েছে চাইলে কিন্তু তারা একটা একটা ওয়েবসাইট একটা ডোমেইন হোস্ট নিয়ে বা বিভিন্ন ওয়েব ডেভেলপমেন্টের লোকজন রয়েছে তাদেরকে দিয়ে টাকা দিয়ে কিন্তু তারা এমন ভাবে একটা ওয়েবসাইট তৈরি করবে যেখানে আপনার সকল ডকুমেন্ট সাবমিট করা হবে আপনারা যারা মনে করেন এডুকেটেড না যারা কম বুঝেন তারা কিন্তু বুঝবেন না আপনাদেরকে তারা বলবে যে এই যে দেখেন এই হচ্ছে ওয়েবসাইট এগুলো অনলাইনে পাওয়া যায় তখন আপনি খুব সহজেই তাদের এই কথাগুলো বিশ্বাস করবেন বিশ্বাস করতে বাধ্য করার আবার তারা দেন আপনাকে তারা বিভিন্ন ফিক ডকুমেন্টস দিয়ে আপনার অর্থ করবেন তো এই জন্য অবশ্যই ভিসা আবেদন করার আগে ভালোভাবে যা যা করবেন অভিজ্ঞ কারোর সাথে যোগাযোগ করবেন তারপর অনেকে আছে কারোর সাথে যোগাযোগ করেন না নিজে সালাকি করে হয়তো বা সেই নতুন কিন্তু নিজে মনে করেন সালাকি করে অল্প কিছু টাকা হয় তো বাসাতে গিয়ে তারা অনেক ভুল ভ্রান্তি শিকার হয় না দালাল বা এজেন্সির দ্বারস্থ হয় তো এই জন্য অবশ্যই ভিসা আবেদন করার আগে ভালোভাবে যাচাবাস করবেন এরপরে সরকারি বা অনুমোদিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে আবেদন করবেন যে সব এজেন্সিগুলো ট্রাভেল এজেন্সিগুলো সরকারি বা অনুমোদিত আছে তাদের সাথে আপনারা তাদের মাধ্যমেই আবেদন করবেন সঠিক ডকুমেন্ট সত্য তথ্য দিবেন ঠিক আছে আপনার ফেক ডকুমেন্টস হলে হবে না পরবর্তীতে কিন্তু সমস্যা হবে শুধু আপনার সমস্যা না এটা দেশের এবং জাতির আমাদের আমরা বাংলাদেশি হিসেবে আমাদের একজন বাংলাদেশি হিসেবে আমাদের দেশের সকল প্রবাসী কিন্তু আমাদের কি বদনাম হবে তো এই জন্য অবশ্যই সঠিক তথ্য দিবেন এভারেস্ট বা অবৈধ পথে ইউএতে যাওয়া থেকে বিরত থাকবেন এবার ঠিক আছে অবদের পর থেকে যাওয়ার আপনারা বিরত থাকবেন আপনি যদি চান আপনার জন্য বা আর বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনাদেরকে কালেক্ট করে দেবো তো অবশ্যই ভিডিওটি আপনি যারা সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যারা মনে করেন ভিডিও স্কিপ করে দেখেন তারা কিছু বুঝেন না তো সেক্ষেত্রে আপনারা হয়তো কমেন্টস করেন অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন ভিডিওতে মূল ট্রাফিক গুলো কি বলা হয়েছে আমরা একটু বিস্তারিত আলোচনা করি যাতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন সো এই হচ্ছে আজকের মূল ভিডিও দেখা হবে ধন্যবাদ আসসালামু আলাইকুম This is a uh, 1080p, 60 in Sheikh Zayed in Dubai. The famous business district here in this country. This is during the lockdown.